খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির হাত ধরে নবীজিকে নিয়ে গেলেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির হাত ধরে নবীজিকে নিয়ে গেলেন।
তার কুরাইশ বংশের আরো একজন প্রবীণ একটা মানুষ, যার নাম হলো ওয়ারাকা ইবনে নওফেল।
তার কুরাইশ বংশের আরো একজন প্রবীণ একটা মানুষ, যার নাম হলো ওয়ারাকা ইবনে নওফেল।
নাম হলো ওয়ারাকা ইবনে নওফেল।
নাম হলো ওয়ারাকা ইবনে নওফেল।
সেই ওয়ারাকা ইবনে নওফেলের পরিচয় হলো সে কুরাইশ বংশের মানুষ, তবে সে জাহিলি জামানায় নাসারা ধর্ম, যেটা তখনকার সময়ে খ্রিস্টান ধর্ম মুসলমান ধর্ম ছিল, ইসলামের ধর্ম ছিল, সেই ধর্মটা তিনি গ্রহণ করেছিলেন এবং তিনি ইনজিল কিতাব ইব্রানি ভাষা থেকে আরবি ভাষায় ট্রান্সলেট করতেন এবং দ্বীন ইসলাম প্রচার করতেন।
সেই ওয়ারাকা ইবনে নওফেলের পরিচয় হলো সে কুরাইশ বংশের মানুষ, তবে সে জাহিলি জামানায় নাসারা ধর্ম, যেটা তখনকার সময়ে খ্রিস্টান ধর্ম মুসলমান ধর্ম ছিল, ইসলামের ধর্ম ছিল, সেই ধর্মটা তিনি গ্রহণ করেছিলেন এবং তিনি ইনজিল কিতাব ইব্রানি ভাষা থেকে আরবি ভাষায় ট্রান্সলেট করতেন এবং দ্বীন ইসলাম প্রচার করতেন।
তো এবার এই ইনজিলের মধ্যে আমার নবীর কথা আছে না নাই?
তো এবার এই ইনজিলের মধ্যে আমার নবীর কথা আছে না নাই?
তাওরাতের মধ্যে আছে না নাই?
তাওরাতের মধ্যে আছে না নাই?
পূর্ববর্তী সমস্ত কিতাবের মধ্যে আমাদের নবীর আলোচনা আছে না নাই?
পূর্ববর্তী সমস্ত কিতাবের মধ্যে আমাদের নবীর আলোচনা আছে না নাই?
হ্যাঁ, ছিল, আছে।
হ্যাঁ ছিল, আছে।
তো এবার যেহেতু ইনজিল কিতাবের তিনি নিজেই ট্রান্সলেট করতেন, তো এবার খাদিজাতুল কুবরা নবী মুহাম্মদকে হাতে ধরে নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে, গিয়ে বললেন যে হে আমার চাচাতো ভাই, একটু শুনেন তো আপনার ভাইয়ের ছেলে কি বলতেছে এগুলো।
এবার যেহেতু ইনজিল কিতাবের তিনি নিজেই ট্রান্সলেট করতেন, এবার খাদিজাতুল কুবরা নবী মুহাম্মদকে হাতে ধরে নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে, গিয়ে বললেন যে হে আমার চাচাতো ভাই, একটু শুনেন তো আপনার ভাইয়ের ছেলে কি বলতেছে এগুলো।
সে বলতেছে একটা লোক নাকি আসে তার কাছে, এসেই বলতেছে ইয়া মুহাম্মদ আনতা রাসূলুল্লাহ আনা জিবরিল।
সে বলতেছে একটা লোক নাকি আসে তার কাছে, এসেই বলতেছে ইয়া মুহাম্মদ আনতা রাসূলুল্লাহ আনা জিবরিল।
এটা কি বলতেছে সে?
এটা কি বলতেছে সে?
তার কাছে আসছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এগুলো বলে গেছে।
তার কাছে আসছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এগুলো বলে গেছে।
তখন নবীজি ওয়ারাকা ইবনে নাওফাল নবীজির কাছে বললেন যে হে আমার ভ্রাতুষ্পুত্র, তুমি কি দেখো কি শোনো, এটা আমাকে একটু শোনাও।
তখন নবীজি ওয়ারাকা ইবনে নাওফাল নবীজির কাছে বললেন যে হে আমার ভ্রাতুষ্পুত্র, তুমি কি দেখো কি শুনো, এটা আমাকে একটু শোনাও।
তখন নবীজি বিস্তারিত ঘটনা তিনি শোনাইলেন।
তখন নবীজি বিস্তারিত ঘটনা তিনি শোনাইলেন।
শোনানোর পরে তখন ওয়ারাকা ইবনে নওফেল বলতেছে, হাদান নামুসুল্লাযী নাযালাহুল্লাহু তাআলা আলা মূসা আলাইহিস সালাম।
শোনানোর পরে তখন ওয়ারাকা ইবনে নওফেল বলতেছে, হাদান নামুসুল্লাযী নাযালাহুল্লাহু তাআলা আলা মূসা আলাইহিস সালাম।
ও মুহাম্মদ, এটা হলো, এটা সাধারণ কোনো ফেরেশতা নয়, এটা হলো ফেরেশতা জিবরিল, যেই ফেরেশতাটা আল্লাহ তাআলা মূসা নবী সহ অন্যান্য সমস্ত নবীদের উপর নাজিল করেছিলেন।
ও মুহাম্মদ, এটা হলো, এটা সাধারণ কোনো ফেরেশতা নয়, এটা হলো ফেরেশতা জিবরিল, যেই ফেরেশতাটা আল্লাহ তাআলা মূসা নবী সহ অন্যান্য সমস্ত নবীদের উপর নাযিল করেছিলেন।
নবী জিবরাইল আলাইহিস সালামের দায়িত্বই ছিল এটা, ওহী বার্তাবাহক, ওহির বিভিন্ন কথা তিনি আল্লাহর কাছ থেকে নিয়ে নবীদের কাছে পৌঁছায় দিতেন।
জিবরাইল আলাইহিস সালামের দায়িত্বই ছিল এটা, ওহী বার্তাবাহক, ওহির বিভিন্ন কথা তিনি আল্লাহর কাছ থেকে নিয়ে নবীদের কাছে পৌঁছায় দিতেন।
তো এটা ওই ওয়ারাকা ইবনে নওফেল নবীজির এই কথাগুলো থেকে বুঝতে পারছেন যে এটা জিবরিল ফেরেশতা, এটা অন্য কোনো সাধারণ ফেরেশতা নয়, সাধারণ কোনো কিছু নয়।
তো এটা ওই ওয়ারাকা ইবনে নওফেল নবীজির এই কথাগুলো থেকে বুঝতে পারছেন যে এটা জিবরিল ফেরেশতা, এটা অন্য কোনো সাধারণ ফেরেশতা নয়, সাধারণ কোনো কিছু নয়।
তখন ওয়ারাকা ইবনে নওফেল এই কথা বলার পরে বলতেছে যে দেখো, ইয়া লাইতানি, হায় আমার আফসোস, আমি তো এখন বৃদ্ধ হয়ে গেছি, বার্ধক্যের কারণে অন্ধ হয়ে গেছি, আমি দেখতেছি না।
তখন ওয়ারাকা ইবনে নওফেল এই কথা বলার পরে বলতেছে যে দেখো, ইয়া লাইতানি, হায় আমার আফসোস, আমি তো এখন বৃদ্ধ হয়ে গেছি, বার্ধক্যের কারণে অন্ধ হয়ে গেছি, আমি দেখতেছি না।
আমি যদি ওই সময়টাতে জীবিত থাকতাম যেই সময়ে তোমার কওম তোমাকে বের করে দিবে তোমার এলাকা থেকে, তোমার দেশ থেকে, তখন নবীজি বলতেছেন আওয়া মুখরিজিয়াহুম, হুম, আমাকে কি তারা বের করে দিবে?
আমি যদি ওই সময়টাতে জীবিত থাকতাম যেই সময়ে তোমার কওম তোমাকে বের করে দিবে তোমার এলাকা থেকে, তোমার দেশ থেকে, তখন নবীজি বলতেছেন, আওয়া আইদিয়াহুম, আমাকে কি তারা বের করে দিবে?
আমার গোত্রের মানুষ, আমার বংশের মানুষটা কি আমাকে বের করে দিবে?
আমার গোত্রের মানুষ, আমার বংশের মানুষটা কি আমাকে বের করে দিবে?
তখন ওয়ারাকা ইবনে নওফেল বললেন যে দেখো, শুধু তোমাকে নয়, তোমার মতো যত মানুষ, যত নবী দুনিয়ার জমিনে এই আল্লাহর রিসালাত নিয়ে এসেছে, নবুয়ত নিয়ে এসেছে, তাদেরকেই মানুষ তাদের দেশ থেকে দেশান্তর করে দিয়েছে।
তখন ওয়ারাকা ইবনে নওফেল বললেন যে দেখো, শুধু তোমাকে নয়, তোমার মতো যত মানুষ, যত নবী দুনিয়ার জমিনে এই আল্লাহর রিসালাত নিয়ে এসেছে, নবুয়ত নিয়ে এসেছে, তাদেরকেই মানুষ তাদের দেশ থেকে দেশান্তর করে দিয়েছে।
এটা শুধু তোমার ঘটনা নয়, তুমি পেরেশান হওয়ার দরকার নাই।
এটা শুধু তোমার ঘটনা নয়, তুমি পেরেশান হওয়ার দরকার নাই।
এরপরে ওয়ারাকা ইবনে নওফেল বলতেছে, হায়, যদি আমি তখন শক্তিশালী থাকতাম, আমার যদি গায়ে শক্তি থাকতো তাহলে বেঁচে থাকতাম, তাহলে আমার যত শক্তি সামর্থ্য আছে সমস্ত শক্তি আর সামর্থ্য দিয়ে তোমাকে সাহায্য করতাম, কিন্তু আমি জানি না আমার সেই পর্যন্ত হায়াত আছে কিনা।
এরপরে ওয়ারাকা ইবনে নওফেল বলতেছে, হায়, যদি আমি তখন শক্তিশালী থাকতাম, আমার যদি গায়ে শক্তি থাকতো তাহলে বেঁচে থাকতাম, তাহলে আমার যত শক্তি সামর্থ্য আছে সমস্ত শক্তি আর সামর্থ্য দিয়ে তোমাকে সাহায্য করতাম, কিন্তু আমি জানি না আমার সেই পর্যন্ত হায়াত আছে কিনা।
এই কথা বলার পরে নবীজি চলে আসলেন।
এই কথা বলার পরে নবীজি চলে আসলেন।
এর কিছুদিন পরেই ওয়ারাকা ইবনে নওফেলের ইন্তেকাল হয়ে গেল, আর নবীজির উপরও ওহী আসাটা বন্ধ হয়ে গেল।
এর কিছুদিন পরেই ওয়ারাকা ইবনে নওফেলের ইন্তেকাল হয়ে গেল, আর নবীজির উপরও ওহী আসাটা বন্ধ হয়ে গেল।
কিছুদিনের জন্য বিরতি করা হলো ওহী আসা, এটাকে বলা হয় ফাতরাতুল ওয়াহি, ওয়াহির বিরতি।
কিছুদিনের জন্য বিরতি করা হলো ওহী আসা, এটাকে বলা হয় ফাতরাতুল ওয়াহি, ওয়াহির বিরতি।
এই ছিল আল্লাহর রসুলের প্রাথমিকভাবে ওয়াহি আসার ঘটনা, যে আল্লাহ তাআলার রসুল হয়েছেন চল্লিশ বছর বয়সে এবং সর্বপ্রথম আয়াত পাঁচটা আয়াত নাজিল হয়েছে।
এই ছিল আল্লাহর রাসূলের প্রাথমিকভাবে ওহী আসার ঘটনা, যে আল্লাহ তাআলার রাসূল হয়েছেন চল্লিশ বছর বয়সে এবং সর্বপ্রথম আয়াত পাঁচটা আয়াত নাজিল হয়েছে।
সর্বপ্রথম কয়টা আয়াত নাজিল হয়েছে?
সর্বপ্রথম কয়টা আয়াত নাজিল হয়েছে?
পাঁচটা আয়াত নাজিল হয়েছে।
পাঁচটা আয়াত নাজিল হয়েছে।
যে পাঁচটা আয়াত সূরা আলাক এর প্রথম পাঁচটা আয়াত, তিরিশ পারার একটা সূরা।
এই পাঁচটা আয়াত সূরা আলাক এর প্রথম পাঁচটা আয়াত, তিরিশ পারার একটা সূরা।
এই পাঁচটা আয়াতের মাধ্যমে আমার আপনার উপর নবীজির উপর রিসালাতের ধারাবাহিকতা শুরু হয়েছে এবং নবীজি নবুয়ত লাভ করেছেন এই পাঁচটা আয়াতের মাধ্যমে এবং বিশ্ববাসীর হেদায়েত স্বরূপ যেই কিতাব নাজিল হওয়া, সেই কিতাব হওয়া সেই কিতাব নাজিল হওয়া শুরু হয়েছে এই পাঁচটা আয়াতের মাধ্যমে, যার প্রথমটাই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনি ওই রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছে।
এই পাঁচটা আয়াতের মাধ্যমে আমার আপনার উপর নবীজির উপর রিসালাতের ধারাবাহিকতা শুরু হয়েছে এবং নবীজি নবুয়ত লাভ করেছেন এই পাঁচটা আয়াতের মাধ্যমে এবং বিশ্ববাসীর হেদায়েত স্বরূপ যেই কিতাব নাজিল হওয়া, সেই কিতাব হওয়া, সেই কিতাব নাজিল হওয়া শুরু হয়েছে এই পাঁচটা আয়াতের মাধ্যমে, যার প্রথমটাই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনি ওই রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছে।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর রসুলকে রসুল হিসাবে চেনা এবং মানার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর রসুলকে রসুল হিসাবে চেনা এবং মানার তৌফিক দান করেন, বলেন আমিন।
আগামী জুমায় ইনশাল্লাহ আরো কিছু, এখানে আরো কিছু কথা আছে।
আগামী জুমায় ইনশাআল্লাহ আরো কিছু, এখানে আরো কিছু কথা আছে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মুসলমান হয়েছিলেন, দুই নম্বরে কে মুসলমান হয়েছিল, তিন নম্বরে কে মুসলমান হয়েছিল, নবীজির উপর ঈমান এনেছে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মুসলমান হয়েছিলেন। দুই নম্বরে কে মুসলমান হয়েছিল, তিন নম্বরে কে মুসলমান হয়েছিল, নবীজির উপর ঈমান এনেছে।
এই ধারাবাহিক আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমা থেকে পরবর্তী জুমাগুলোতে চলবে।
এই ধারাবাহিক আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমা থেকে পরবর্তী জুমাগুলোতে চলবে।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।